মা,
তোমার আম্মা কই? তোমার আম্মার সাথে আমার কালকে পরিচয় হয়েছিল। আমরা পাশের ফ্ল্যাটে থাকি। অনেকগুলা কাপড় ধুইছি তো বারান্দায় জায়গা হয় না, একটু ছাদে মেলতে হবে। ছাদের চাবিটা দিবা?
জি।
এই আপু, তুই ফ্যান মুছিসনি কেন? ময়লার জন্য ফ্যান ঘুরতে পারছে না, পিচাস একটা গিদন নোংরা।
লজ্জায় আমার ইচ্ছা করছিল সেখানেই একটা উনিশ বিশ খেয়ে মরে যাই।
চাবি। শোন, বিকালবেলা কাপড় শুকালে তুই তুলে আসিস বাবা। হ্যাঁ,
আজ পর্যন্ত আমার কোনো ভালো রূপেই দেখেনি সে। আছাড় খাওয়া, ফেস প্যাক মাখানো, আজ দেখাবো তাকে।
গিয়ে ওই সার্ফ এক্সেলের চুবাই দিবি, ঠিক আছে? হ্যাঁ, বিশ মিনিট কিন্তু রাখতে হবে, তারপরে দিবি। আর তন্ময় ঘরে কাজ করছিলি? ঘরে যা, ঘর মুছবি। কেন? চল চল তাড়াতাড়ি চল।
সালামালাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। আরে নীলিমা, কেমন আছো মা?
জি আন্টি ভালো।
এই তোমার কি অনেক পড়ালেখা করার ইচ্ছা,
জি আন্টি।
নাকি বিয়ে থা করে ফেলবা?
আপনার ছেলের সাথে হলে করব। না আন্টি পড়বো।
ভালো তো, মেয়েদের শিক্ষিত হওয়া তো খুব দরকার। বিয়ের পরেও তো পড়ালেখা করা যায়, যায় না?
এত কথা জিজ্ঞেস করছো কেন? তোমার ছেলে কোথায়? হাজার হোক হবু শাশুড়ি, মুখে কিছু বললাম না।
তা তো যাই আন্টি।
এই তন্ময় শার্টটা একটু নিয়ে আয় তো।
আমি আনছি, আমি আনছি।
তন্ময়, ওর নাম তন্ময়, কি সুন্দর নাম। আহা, নীলিমা আর তন্ময়।
আসিমা।
मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है। मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है। अफसोस ये है कि वो हमसे कुछ उखड़ा उखड़ा रहता है। मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है।